কুয়াকাটা বাংলাদেশের পশ্চিম দক্ষিণ অঞ্চলের অবস্থিত সাগরকন্যা নামে খ্যাত কুয়াকাটাকে নিয়ে আজকের এই ব্লগটি। অবশ্যই যারা কুয়াকাটা যেতে চাচ্ছেন এবং কুয়াকাটা সম্বন্ধে সব কিছু জানার চেষ্টা করছেন, এই ব্লগে পেয়ে যাবেন।
হ্যালো দর্শক, আমরা যাচ্ছি কুয়াকাটা ভ্রমণের উদ্দেশ্যে, আমি আর আমার ওয়াইফ। অবশ্যই আমাদের এই ট্যুরে কীভাবে যেতে হবে ঢাকা থেকে, আর কত টাকা খরচ হতে পারে, এমনকি কোথায় কী কী করলে ভালো হবে, আমাদের অভিজ্ঞতা অবশ্যই এই টোটাল ভিডিওতে শেয়ার করব। আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। আমরা এখন বর্তমানে আছি আমাদের বাসাতে, আমরা বাসা থেকে প্লে করলাম। সকল তথ্য আশা করি এই ব্লগে পেয়ে যাবেন। ধন্যবাদ।
আমি প্রথমেই জানিয়ে রাখি, কুয়াকাটা আপনি দুইটি মাধ্যমে যেতে পারবেন। একটি হচ্ছে বাইপথে বাসের মাধ্যমে, আরেকটি হচ্ছে নৌপথে লঞ্চের মাধ্যমে। আমি যাব লঞ্চের মাধ্যমে, কিন্তু যারা বাসের মাধ্যমে যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা সায়দাবাদ, মহাখালী বাস টার্মিনাল, কল্যাণপুর, আবদুল্লাপুর এমন বাস টার্মিনাল থেকে ডিরেক্টলি কুয়াকাটার বাস পেয়ে যাবেন। অতএব মেবি নন এসি 800 টাকা আর এসি 1100 থেকে 1400 টাকা ডাইরেক্টলি আপনাকে কুয়াকাটা বাস টার্মিনালে গিয়ে নামিয়ে দেবে। আর বিশেষ করে আমার ওয়াইফ যেহেতু বাস জার্নি করতে পারে না, সো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি লঞ্চের মাধ্যমে যাব। তার জন্য আমি চলে আসলাম ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল। আর ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বরিশালের উদ্দেশ্য এবং পটুয়াখালী, তারপর হচ্ছে আপনার কলাপাড়া আর আমতলী, এই সাইডগুলো হচ্ছে যে কুয়াকাটা যাওয়ার জন্য লঞ্চগুলো চলাফেরা করে। সেজন্য আমি কুয়াকাটা থেকে খুব কাছের একটি লঞ্চঘাট হচ্ছে কলাপাড়া, সেই কলাপাড়ার একটি লঞ্চ কেবিন কেমন আছে সেটা দেখার জন্য আমি যাচ্ছি। কলাপাড়া লঞ্চ টার্মিনাল থেকে আপনি অটো দিয়ে 20 থেকে 30 মিনিটের মধ্যেই চলে যেতে পারবেন কুয়াকাটার জিরো পয়েন্ট। কিন্তু কলাপাড়া যে লঞ্চটি যাবে সেইটার কেবিন আমার পছন্দ হয়নি, তাই আমি কলাপাড়ার একটু আগের একটা স্টপেজ হচ্ছে আমতলী, সেই আমতলীর একটি লঞ্চ আমার কেবিনটা একটু ভালো লেগেছে। আমি এই লঞ্চের মাধ্যমে আমতলী স্টেশন যাব। সো এটা আমাদের দুজনকে লঞ্চের টিকিট বাবদ টাকা গুনতে হবে 2500 টাকা। এইটা হচ্ছে একটা কেবিন, দুইটা সিট আছে। ওই কলাপাড়ার কেবিন থেকে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, তাই আমি এটাকে বুক করেছি। কারণটা হচ্ছে কলাপাড়া থেকে 30 মিনিট বা 20 মিনিটে যাওয়া যায় জিরো পয়েন্ট কুয়াকাটা, আর আমতলীর থেকে আপনার প্রায় 1 ঘন্টা লাগে। সো আমতলী থেকে সিএনজি পেয়ে যাবেন আপনার 1 ঘন্টা 120 টাকার মধ্যে, দর কষাকষি করে আপনি সিএনজি নিয়ে নিতে পারেন। আমাদের লঞ্চটি ছাড়বে বিকেল 5টা বাজে আর আমতলী লঞ্চ ঘাটে পৌঁছাবে পরের দিন সকাল 7টা বাজে। এবং কেবিন ছাড়াও কিন্তু আপনি এই নর্মাল ফ্লোরে ডেকের টিকিট বলা হয় তাদেরকে, যে যেখানে চাদর রাখে সেখানকার জায়গাটা তারই হয়ে যায়, সে শুয়ে যেতে পারে। আর এই টিকিটের মূল্য হচ্ছে 500 টাকা। যেহেতু আমরা লঞ্চে 14 ঘন্টা জার্নি করব, সেহেতু আমরা দুপুরের খাবারটা বাসার মধ্যে খেয়ে আমরা লঞ্চে যেন রাতে কিছু খাবার খেতে পারি, তার জন্য আমরা ফাস্টফুডের খাবার, অল টাইমের কেক, তার পাশাপাশি চিপস, চানাচুর ও এবং ফলের মধ্যে আপনার আপেল ও কিছু আম নিয়ে নিয়েছিলাম, পানি নিয়েছিলাম, কোক নিয়েছিলাম।
কারণ লঞ্চের খাবার মোটেও ভালো হয় না, কিন্তু দামে খুবই বেশি থাকে। যেমন লঞ্চের মধ্যে এই একটি দোকানই আছে, এই দোকানে এই পানিটির মূল্য হচ্ছে 50 টাকা, যার মূল্য বাইরে হচ্ছে 30 টাকা। ঢাকা সদরঘাট থেকে ছাড়ার পর জাস্ট ফতুল্লা ঘাটের লোক নেওয়ার জন্য আমাদের লঞ্চটি বেরিয়েছে। জাস্ট 5 মিনিটের মধ্যে সব লোকদেরকে নিয়ে আমাদের লঞ্চটি আবারও রওনা দিয়েছে আমতলীর উদ্দেশ্যে। ছাদে গিয়ে আনন্দ উপভোগ করছি, তার পাশাপাশি দেখলাম যে তাদের একটি আঞ্চলিক খাবার নারিকেল চিরা বলে, এগুলোকে খেয়ে নিলাম 20 টাকার। খুবই ভালো লেগেছে আমার কাছে এই খাবারটি। যাই হোক, লঞ্চ ঘোরাঘুরির মধ্যে নিচতলা পেয়ে গেলাম চা দোকান। 20 টাকা করে কাপ, 2 কাপ 40 টাকা দিয়ে চা নিলাম, বাট চায়ের কোনো টেস্টই নেই। মনে মনে বলছি, আহ, তোমাদের চায়ের এত স্বাদ জানলে আমি জীবনে এই চা আর খাইতাম না। রাতের সময় যখন আমাদের পাশে দিয়ে আরও অনেকগুলো লঞ্চ যাচ্ছিল, তখন লঞ্চগুলোকে একটু দেখতে ভালোই লাগছিল। প্রত্যেকটি কেবিনের পাশে এই দুই তিনটা সিট থাকে বসে আড্ডা দেওয়ার জন্য। অতএব যারা বন্ধুবান্ধব নিয়ে যাবেন, অবশ্যই আপনারা এই সিটে বসে বসে সাগরের দৃশ্যগুলো দেখতে দেখতে সময় পার করতে পারবেন, গানে আড্ডা দিতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, খুবই এনজয় করতে পারবেন। আপনি একটিবার ভাবুন যে ভোর সকালবেলা সূর্য উদয় দেখতে দেখতে আপনি আপনার ফ্রেশ হচ্ছেন, কেমনটা লাগবে আপনারা বন্ধু বান্ধব মিলে গেলে।
শেষ পর্যন্ত এখন বাজে 6টা 45 মিনিট সকাল। আমরা আমতলী লঞ্চ টার্মিনালে এসে পৌঁছেছি। আমরা এখন আমতলী লঞ্চ টার্মিনালে যাচ্ছি লঞ্চ থেকে নেমে। এটা হচ্ছে আমতলী লঞ্চ টার্মিনাল। ছোটোখাটো একটা লঞ্চ টার্মিনাল। এটার সামনেও আরেকটা কলাপাড়া নামে একটা লঞ্চ টার্মিনাল আছে, ওইটাতে যায় আমি দেখছি কিছু কিছু লঞ্চ আছে ছোটো টাইপের। সো ওইগুলো আমার পছন্দ হয় নাই, তাই আমি আমতলী লঞ্চটা একটু ভালো দেখলাম, সেই কারণে এই লঞ্চে আসা হয়েছে।
সো আমরা আমতলী থেকে একটি সিএনজি জনপ্রতি 150 টাকা করে কুয়াকাটা জিরো পয়েন্টে আমাদেরকে নামিয়ে দিবে। আমরা দুজন 300 টাকা, আমরা ওই সিএনজিতে উঠিয়ে পড়লাম কুয়াকাটা জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আমতলী লঞ্চ টার্মিনাল থেকে কুয়াকাটা জিরো পয়েন্ট হচ্ছে 40 কিলোমিটার। আমাদেরকে 50 থেকে 55 মিনিটের মধ্যে এই সিএনজি ড্রাইভার আমাদেরকে কুয়াকাটা জিরো পয়েন্টে নামিয়ে দিয়ে দিল। সিএনজি থেকে নেমে সকাল বাজে 8টা, অতএব নাস্তা করে নিলাম। নাস্তা করেই চলে গেলাম বিচের কাছে একটু বাতাস খাওয়ার জন্য। প্রকৃতির ঐশ্বর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটার অক্সিজেনের আনন্দ উপভোগ করার জন্য। বিচের মধ্যে অনেকক্ষণ আনন্দ উল্লাস করে তারপর হোটেল খোঁজার জন্য বেরিয়ে পড়লাম। প্রায় আধা ঘন্টা খোঁজাখুঁজির পর এই হোটেলটা সি নিউ ইন্টারন্যাশনাল মোটেলস, এইটাই একমাত্র হোটেল বিচের খুব পাশে। এই হোটেলটার মধ্যে আমরা একটি রুম বুকিং করেছি। চলুন আপনাদেরকে এই রুমগুলো দেখাই কেমন।
আমরা যেই রুমটি নিয়েছি, যে রিসোর্টে যে হোটেলে উঠেছি এটার এখানে বারান্দা আছে, সেখান থেকেও বিচ খুব ক্লোজ। আর এই 13 নম্বর রুমটি আমরা নিয়েছি, এই রুমটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এসি রুম, এসি রুম, এটা বাথরুম আছে, এখানে মিরর আছে, একটা টেবিল আছে। তারপর বাথরুম দেখানোর দরকার নেই। এটা আছে একটা ছোটো বারান্দা, ব্যালকনি। ব্যালকনি থেকে আপনি, ওয়াও, দারুণ দৃশ্য দেখতে পাচ্ছেন, বিচ কতটা কাছে। আমরা আছি এখন হোটেল সিভিউ ইন্টারন্যাশনাল মোটরসের সামনে। এখান থেকে মেইন জিরো পয়েন্টটাই আছে এটার সামনেই, হ্যাঁ। সো আর যে পশ্চিমের অংশ আর পূর্বের অংশ, যেখানে আরও অনেক অংশই ঘোরাঘুরির জন্য স্পটে যেতে হয়, সেই স্পটে যাওয়ার জন্য আমাদের ফাহিম ভাইকে নেওয়া হয়েছে। সো ফাহিম ভাই আজকে আমাদেরকে যে পশ্চিমে যে অংশগুলো আছে সেই অংশগুলোকে আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। ফাহিম ভাই, ভালো করে ঘুরে দিন। অবশ্যই, ধন্যবাদ।
কুয়াকাটার মধ্যে সেরা 10টি স্থানের মধ্যে প্রথম স্থানে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত এবং দ্বিতীয় নম্বরে রয়েছে ম্যানগ্রোভ বন। তৃতীয় স্থানে আছেন ব্লু বিচ। ভ্রমণের প্রিয় 4 নম্বরে আছে আন্দারমানিক নদীর মোহনা। নাম্বার 5 রয়েছেন গঙ্গামতি সমুদ্র সৈকত ও 6 নম্বরে রয়েছে ঝাউবন। ভ্রমণপ্রিয় মানুষদের জন্য 7 নম্বরে রয়েছে ফাতরার চর। তার পাশাপাশি 8 নম্বরে রয়েছে লাল কাঁকড়ার দ্বীপ। তার সাথে 9 নম্বরে চলে আসবে ঝিনুক দ্বীপ। 10 নম্বরে রয়েছে কুয়াকাটা লেক পার্ক। তার পাশাপাশি ফিশ ফ্রাই, লেবুর বন, তারপর হচ্ছে আপনার সুন্দরবনের একাংশ, অনেক স্পট রয়েছে, যেমন কুয়াকাটার কুয়া, বৌদ্ধ বিহারের বৌদ্ধ মন্দির, শুটকি পল্লী, এমন আরও দর্শনীয় স্থান অনেক রয়েছে। আমার এই ভিডিওতে যে 10-12টা স্থানের নাম নিয়েছে, আমি অবশ্যই সেই অংশগুলো পরের ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখে নিতে পারবেন। পরবর্তী অংশে যে ভিডিওগুলো আসবে অবশ্যই চমৎকার চমৎকার ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখলে খুবই আনন্দিত হবেন। তার পাশাপাশি কুয়াকাটা আসলে কোন কোন জায়গাগুলো ঘুরতে হবে সেটা আপনারা বুঝতে পারবেন।